এখন শেষ পর্যন্ত আমি জুতো মেরে সিরিয়াল নিয়েছি এখন যদি কিছু বলার অধিকার পাই বলবো আর পিছনে না বলে জুতোই আমার বাংলাদেশ ঘুরে দেখছি এই ইস্কা মালা আর কৃষক এই দুইজনের জন্য এখন আসমান আছে আর নাতে বাকিগুলো না আমি একজন ভূমিহীন মানুষ আমার কোনো জমা জমি নাই বাড়িঘর নাই কোনো ছেলে সন্তান নাই আমার চারটা কন্যা সন্তান আমি কাহালু আব্দুল সত্তার কবিরাস নাম এখন মত্র চাষির কাছে উনিশশো আশি সালে চাকরি যে তার খামার দেখাশোনা করা চৌরাশি সাল পর্যন্ত আমি তার খামার দেখাশোনা করে আমার ওখান থেকে মাছের অভিজ্ঞতা তারপর থেকে আমি নিজে মাছ চাষ করি আমি গ্রামের চোদ্দ বছর মাছের ভাত করছি ঠাকুরগাতে ছয় বছর মাছরাভাত করছি তারপরে বার দুই হাজার বারো সালে আমি গারামারা গ্রাম সোনাতলা থানাধীন মধুপুর ইউনিয়নে তিনডে বিল তিনডে পুকুর চার লক্ষ আশি হাজার টাকা বছর লিজ নিয়ে একুশ লক্ষ টাকা খরচ করে আমি মাছ প্রয়োগ করি আমার মাছগুলো যখন তিন থেকে সাড়ে তিন হাজার মনে হয় ঠিক সেই সময় আব্দুল মান্নান এমপি তার সালা মেনাদুজ্জামান মেটনকে সালিকা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির ভোট কর্তা বাদ করে দিয়ে সভাপতি বানায় চারটি গ্রামের মানুষ এটা বাধা দিচ্ছে এই চার গ্রামের পক্ষ থেকে কেউ এমপি মহোদয়ের সামনে কথা বলার সাহস পায় না তখন আমাকে একটু বলার পরে আমি বলছিলাম যে এমপি মহোদয় উনিশশো সালে যখন এই স্কুলটা প্রতিষ্ঠিত হয় তখন যারা জমি দিছে বাস ফুটো দিছে সোলম দিয়ে যারা স্কুলটা করছে তারা শুরু থেকে আজ পর্যন্ত এই স্কুলের সভাপতি হচ্ছে এবং যতদিন এই গ্রামে মানুষ আছে এই শালিকা গ্রাম থেকে কেউ না কেউ এখানে সভাপতি হবে আপনার বা আপনার শালার হবার চাওয়াটা এটা সম্পূর্ণরূপে আমাদের কাছে ভালো লাগতেছে না এই কথা বলা আমার অপরাধ যেই কারণে উনি ওনার শালা মিনাত জামান নিজের উপজেলা চেয়ারম্যান ছাত্রলীগ যুবলীগ দিয়ে আমার খামার সতেরো পাঁচ দুই হাজার পনেরো সালে দখল করে নেয় আমি থানায় যাই সেই সময় থানার ওজি ছিল সেলিম সাহেব উনি বলছে যে আমি এই এমপির সাথে লড়তে পারবো না এই জেলায় আসছি এসপি তখন আসাদুজ্জামান সাহেব উনি আমার কথা শুনে উনি বলছে আমি আগেই জানি আমি এমপির সাথে লড়ে কি করতে পারবো বলেন তারপরে এই জেলার জেলা প্রশাসক ছিল আশ্রাবুদ্দিন স্যার ওনার কাছে গেলাম উনি আমার কথা শোনার পরে যখন একেই উত্তর দিল তখন আশ্রাবুদ্দিন স্যারকে আমি একটু কড়া ভাষায় বলি যে স্যার আপনি জেলার বাবার ওই দুই থানার এমপি তখন স্যার বললো ঠিক আছে আমি কাল তোমার খামারে যাব আশামদিন সাহেব নিজে পরের দিন সকালবেলা আমার খামারে যায় যা দেখো মাছ ধরে ট্রাক রোড করছে লোকজনকে জিজ্ঞেস করছে মাছের মালিক কেনা সাগত সেন এরা কারা এরা এমপি লোকজন স্যার আমার ব্যাগে আসলো আপনি অফিসে আসেন অফিসে আসলে বিনয়ের সাথে স্যার আমার বললো যে আপনি এই জেলায় কারো কাছে বিচার পাবেন না দয়া করে আমি আপনার পক্ষে আসি আপনি ঢাকায় যান সব দপ্তরে অভিযোগ দেন কেউ যদি আমার জিজ্ঞেস করে তাহলে আমি আপনার সব কথাগুলো বলব তখন আমি ঢাকায় যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয় সমস্ত মন্ত্রণালয় আমি অভিযোগ দিয়েছি তারপরে পুলিশ আইজির কাছে অভিযোগ দিয়েছি তারা কেউ আমার অভিযোগ আমলে নেয় নাই তারপরে পুলিশ আই একবার আমার অভিযোগ আমলে নিয়ে জেলাতে খবর নিয়ে তারপরে পুলিশ হেডকোয়ার্টার থেকে আমার সাতজন অফিসার বলল যে পুলিশ ডিপার্টমেন্ট আপনার ভালো কিছু পেতে পারবে না আপনি আবারও মন্ত্রীদের কাছে অভিযোগ করেন সেখান থেকে যদি আমাদের কোনো খবর দেয় তাহলে আমরা সেটা ব্যবস্থা করব তারপর আমি ছোদাস চলে গেলাম ভবন তেরো নম্বর কমপ্লেক্স তখন প্রধানমন্ত্রী দিয়ে সাইফুল ইসলাম শেখর ওনার সাথে যা দয়া করি উনি আমার অভিযোগ নিয়ে টেবিল থাকে বললো বেটাকে দেখাবো তারপরে আমাকে সাত দিন পরে যেতে বললো সাত দিন পর দশ দিন পর এইভাবে আমার দশ মাস ঘুরানোর পরে উনি আমাকে উত্তর দিল কিছু কিছু লোক এদেশে বিচার পাবে না তখন ওনার কাছ থেকে আমি ধাক্কা করে বলে ভবন থেকে আমার ফাইল ঘুরে নিই নিয়ে আমি কোথায় যাবো দিশি আর একজন ভক্ত লোক আমার পরামর্শ দিল আপনি জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যানের কাছে যাবে তখন জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান রিয়াজুল ইসলাম আমি তার সামনে যাই দরখাস্ত দিয়ে সময় যায় নেই যাই মঞ্জুর করে আমার সামনে নিয়ে যায় তারপরে আমার বক্তব্য শুনে তারপরে কমিশন চেয়ারম্যান স্যার ডিসি আশাবুদ্দিনের কাছে ফোন করে ডিসি আশাব স্যার ঘটনার সত্যতা বলে তখন কমিশন চেয়ারম্যানের ডিসি আশাবুদ্দিনকেই ক্ষমতা দেয় বাদী বিভিন্ন দপ্তরের অভিযোগ দিয়ে বিচার না পাওয়াটা জাতীয় মানবাধিকার আইন লঙ্ঘন বিধায় এটা সঠিকভাবে তদন্ত করে নিখুঁত পরিপূর্ণ প্রতিবেদন দেওয়ার জন্য বলা গেল ডিসি স্যার এই আদেশ পায় তিনজন ম্যাজিস্ট্রেট একটা কমিটি করে অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আনিসুজ্জামান উপজেলা নির্বাহী কর্মকর্তা মেজার শাকিলদ্দিন হাসিন আর ভূমি কর্মকর্তা এই তিন কর্মকর্তা সাত দিনে তদন্ত করে প্রতিবেদন আমার পক্ষে ডিসি স্যারের কাছে জমা দিল যখন ডিজিজারের কাছে জমা দিল তখন আব্দুল মান্নান সাহেব এক রাত্রির এই তিন অফিসারকে এই জেলা থেকে তাড়াইয়া দিল ডিসি নিয়ে এলো নুরুল আলম সিদ্দিকি ওর মায়ের দিয়ে হাতে জন্ম হচ্ছে এসে দশ মাস করি তারপরে এখন আমি ওই যে কমিটি আমাকে একটা প্রতিবেদনের কপি দিয়ে গেল আমি এইটা নিয়ে দৌড় দিয়ে কমিশন স্যারের কাছে গেলাম কমিশন স্যার ওই প্রতিবেদন হয় উনি আমার বলল আপনি হেডকোয়ার্টার একটা দিয়ে আসেন আর ওই দিয়ে সাইফুল ইসলাম শেখরকে এক কপি দিয়ে আসেন দিয়ে আসলাম তারপরে আমার প্রতিবেদনের কপির প্রেক্ষাপটে কমিশন চেয়ারম্যান স্যার জেলা দশকে আমার মামলা দিল জেলা দর্শকের কাছে আমি ফাইল নিয়ে আসলাম ওই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিলাম জেলা দশ মাসিক মিটিংয়ের মাধ্যমে আমার ফাইল পড়ল কি জজ কোর্টের পিপি আব্দুল মতিনের মাধ্যমে দিল যে তুমি ডাবাস নিষ্পত্তি করে দাও মতিন সাহেব চার মাস যাব চেষ্টা করে উনি ব্যর্থ হয়ে আমার ডাকতে নিয়ে ফাইল নিয়ে যা সিনিয়র সহকারী জজ জেসমিনারার কাছে ফেরত দিল তখন জেসমিনারা তার নিয়ে ছিল সে একটা মীমাংসা সভাটাকে সেখানে দুইজন আসামি হাজির হয় এই দুইজন আসামি একজনের নাম বাবুল আর একজনের নাম হচ্ছে রে রেজা এরা দুজন আমাকে ছয় লক্ষ টাকা দিয়ে আবেশ করবে মারবে কাকুদের বিনতি করে আমি কোনোভাবেই রাজি হই নাই তারা আমার দেড় কোটি টাকার মাসরুদ করছে তারপরে আবার ওই অড়াই তারুবের উপরে আসামি পাঁচ নম্বর মধিপুর ইউনিয়নের চেয়ারম্যান অসীম কুমার সৈন্যের উপরে বিষয়টা দেওয়ার জন্য দশ স্যারকে অনুরোধ করলো দশ স্যার তাই দিল তারপরে যে ডেট দিল ওই ডেট মোতাবেক প্রতিবেদন দেওয়ার কথা বললো কিন্তু সেই ডেট মোতাবেক কোনো প্রতিবেদন নেই আমি ওনার কাছে বাদ করি বা আঠারো সালের নির্বাচনটা হোক তখন নির্বাচন ঘট তা নির্বাচন পার হলে আপনার বিষয়টা আমার করতে করি নির্বাচন পার হলে আসামি অসীম কুমার জৈন নামক বললো আপনি পাঁচ বছর পরে আসেন পাঁচ বছর পরে সময় বাড়তেও পারেন আমি নিরুপয় হয়ে গেলাম তাহলে আর আমার কিছু ঘর পথ নাই এদিকে ওই নেটন আর অনেক পদবি যেই কারণে কোনো পিজি হওয়ার বিরুদ্ধে মামলা লেখে না তারপরে আমি নিজে নিজেও হ্যাঁ উঠে একটা মামলা দায়ের করছিলাম যেটাও দিয়েছিল আপনার ওই যে সিবিআই পুলিশ সুপার এই মামলাটাও ফাইনাল দিয়েছিলেন ওই পর্যন্ত নাই আর কোনো রেজাল্ট ফাইনাল না সেই পর্যন্ত আমি আবার ওই দপ্তরগুলো অভিযোগ দিতে থাকি তারপরে তোদের স্বাধীন শেষ হওয়ার পরে স্বাধীন হওয়ার পরে আবার সব দপ্তরে আমি অভিযোগ পাওয়া এই এই কমিশন চেয়ারম্যানের কাছেও আমি অভিযোগ আছে যে অভিযোগটা আমার কাছ থেকে নিল সেই অভিযোগের কোনো সুরাহা নাই কিন্তু হেডকোয়ার্টার পুলিশ হেডকোয়ার্টার আপাতত আমার অভিযোগটা আমলে নিয়ে এই পুলিশ সুপারকে পুনরি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে এই পুলিশ সুপার একজন বৌমা ওনার কাছে দেখা সাক্ষাৎ করার কোনো সুযোগ নেই গেলে পালেনিস্তলার থেকে যদি পুলিশ সুপার সেটা কিন্তু যে মুসা সিজান আল মুসা তারপরে এর সাথে কোনো প্রকারের সাক্ষাৎ করতে পারি নাই কিন্তু আমার ওই শিবগঞ্জ সার্কের রবিউল ইসলাম আমাকে একটা নোটিশ দেয় সেই নোটিশে ওনার সামনে আমি সাক্ষাৎ করি তারপরে উনি আমার জবানবন্দী সাক্ষ্য নিচ্ছেন আরও ওনার সাক্ষ্য নিচ্ছে নেওয়ার পরে উনি বলছে এটা তিন থেকে চার বছর সময় লাগবে তাছাড়া আপনি ওই পর্যন্ত ধরেন সেই পর্যন্ত উনি কী কী করতেছে ওই পর্যন্তই আসে সেদিনকে আমি ওই গণশুনানির যে ইয়ে বসাচ্ছিল ছিল করছিলো ওই সাত মাথাতে ওখানে অভিযোগ আসলাম আমার অভিযোগ উনি নির্দ করছে না এটা অভিযোগ এখানে না এটা হবি না তাহলে কী করা হবে তাহলে হবি না তাহলে আমি বিচার পিছনে পাবো না আমি চার চারবারে আপনি অন্য জীবিত থাকতে আমি জীবনের ঝুঁকি নিয়ে এই বৌল প্লেস গেলাম চারবারেই অন্যায়ের বিরুদ্ধে আমি সম্বাস করছি তারপরে আমি এখন সিদ্ধান্ত নিলাম তাহলে তো এখানে আমি সিরিয়াল পাচ্ছি না এখন শেষ পর্যন্ত আমি জুতো মেরে সিরিয়াল নিয়েছি এখন যদি কিছু বলার অধিকার পাই বলবো আর পিছনে না বলে জুতোই আমার